আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে যাচ্ছি মাছ বাজারে। আপনাদেরকে দেখাবো আমাদের দেশীয় মাছ বাজারে কত হরেক রকমের মাছ পাওয়া যায়। তো আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। তো আমরা অলরেডি মাছের বাজারে চলে এসেছি, আর দেখেন কি সুন্দর একদম তাজা ট্যাংরা মাছ নড়ছে। এখানে অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের চিংড়ি মাছও আছে। আমরা প্রথমে পুরো বাজারটাকে একটু ঘুরে দেখব, তারপর হচ্ছে দেখে শুনে মাছ কিনবো। কি কি মাছ আজকে আমরা কিনবো সেটা বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন চলেন মাছের বাজারটা একটু ঘুরে দেখি। আমি সচরাচর মাছের বাজারে আসি না, তবে আজকে আপনাদের ভাইয়া খুব রিকোয়েস্ট করেছে বলে এসেছি। আর এখান থেকে দেখেন কি তাজা রুই কাতলা দেখা যাচ্ছে, আর পানির মধ্যে এই মাছগুলোকে জিইয়ে রেখেছে। আর এদিকে দেখেন বড় বড় সাইজের চিতল মাছ, আইড় মাছ, আরো অনেক ধরনের নাম না জানা মাছ আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। যাই হোক, মাছের বাজারে আসলে কিন্তু খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। আর আমার কিন্তু বরাবরের মতো বাজার করতে বেশ ভালো লাগে, সেটা মাছের বাজার হোক বা গ্রোসারি বাজার হোক। তো এখান থেকে আমি সব মাছগুলো দেখছিলাম, কি মাছ কিনা যায়, কোন মাছগুলো আমরা খাই, কোন মাছগুলো খাই না, সব কিছুই দেখছিলাম। আর তাজা কিনা সেটাও ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথমে মাছের বাজারটাকে একটু ঘুরে দেখলাম, তারপর হচ্ছে আমরা যে মাছগুলো খেতে পছন্দ করি বা খাই সেই মাছগুলোই আমরা কিনবো। তো আমরা এসেছি, সন্ধ্যা হয়ে গিয়েছে, আর দেখতে পেয়েছেন একদমই অন্ধকার হয়ে গিয়েছে। আমরা যখন এসেছি রোদ ছিল না, কারণ কদিন ধরে খুব ঠান্ডা পড়ছে ঢাকাতে, তাই রোদের দেখাই পাওয়া যায় না। তো এখানে বেশ কয়েকটা রুই মাছ আছে, তবে আমরা পানিতে জিইয়ে রাখা রুই মাছ কিনবো একটা। আর এভাবে দেখে শুনে কিন্তু মাছটা কিনলে মাছটা ফ্রেশ পাওয়া যায়। সব রুই মাছ কিন্তু খাওয়া যায় না, অনেকগুলো রুই কাতলা মাছ দেখবেন বেশ গন্ধ করে, সে মাছগুলো আসলে খাওয়া যায় না, এজন্য দেখে শুনে মাছ কিনতে হয়। তো এখানে আরো কিছু দেশীয় মাছ আছে, সেগুলো আমি আপনাদের জন্য একটু করে ভিডিও করেছি। আছে সরপুঁটি মাছ, চাপিলা মাছ, পাবদা মাছ, কাইকা মাছ, মলা মাছ, তারপরে হচ্ছে বোয়াল মাছ। মাছ কেনার পর আমরা চলে এসেছি ডিমের বাজারে। বাসার জন্য ডিম নিতে হবে, ডিম নিচ্ছিলাম। ডিম নিতে নিতে হঠাৎ করে চোখ আটকে গেল একটা ছোট্ট স্টিলের দোকানে। আসলে দোকান বললে ভুল হবে, এটা জাস্ট একটা জায়গার মধ্যে এভাবে করে বিক্রি করছিলেন উনি। আর এত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, সংসারের যাবতীয় জিনিস এই দোকানটার মধ্যে পাওয়া যায়, বাট দাম অনেক বেশি নিচ্ছিল।
যাই হোক, আমাদের যেহেতু আজকে সময় নেই তাই আমি বেশিক্ষণ এখানটায় থাকতে পারিনি, কারণ আমার বাসায় গেস্ট আসবে, যার কারণে হচ্ছে আমি খুব তাড়াহুড়া করছিলাম বাজারটা শেষ করার জন্য। খুব বেশিক্ষণ এই বাজার থেকে কোনো কিছুই নিতে পারিনি, আপনাদেরকে দেখানোর জন্যই হচ্ছে ভিডিওটা করেছি। এরপর চলে এসেছি সবজি বাজারে। আর সবজি দেখলে তো আমার বরাবরের মতো মাথা একদম নষ্ট হয়ে যায়। সবুজ সবজি, হরেক রকম কালারিং সবজি দেখলে আমার মন চায় সব কিনে নেই। আর শীতের সবজি তো অন্যরকম মজা, টেস্টই আলাদা। তো আমি এখান থেকে বেশ কিছু সবজি নিয়েছি, যেমন 1 কেজি নিয়েছি ক্যাপসিকাম, 2 ধরনের ক্যাপসিকাম আছে, 3 ধরনের আছে আসলে, আমি 3 ধরনের নিয়েছি, টমেটো, ফুলকপি, তারপর নিলাম হচ্ছে শসা, যা যা লাগে আর কি, একটা ব্রোকলি নিয়েছি। তো বেশ ভালোই সবজি এখানে আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে সবজি বাজারটা। সবজি নেয়ার পরে দাম যখন দিতে যাব তখন দেখলাম যে 1000 টাকা হয়ে গিয়েছে। মানে আমি কি নিলাম যে 1000 টাকা হয়ে গেল। আসলে ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলোর দাম একটু যেহেতু বাড়তি তাই একটু দামটা বেশি নিয়েছে, এই আর কি। বাজার করা শেষ করে আমরা আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর যেতে যেতে এই রাস্তাটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এই রাস্তায় বেশ গাছপালা দেখা যায়, খুব সুন্দর একটা পরিবেশ, আমার খুব প্রিয়। তো আমরা খুব তাড়াহুড়া করে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন একদম অন্ধকার। আসলে আমরা যখন বের হয়েছি তখন 4:30টার মতো বাজে, রোদ ছিল না দেখে বেশ অন্ধকার লাগছিল। তো বাসায় আসার পর আমি একে একে সব মাছগুলো বের করছিলাম। এখন আমি শেয়ার করব কি কি মাছ কিনলাম। তো এখানে প্রথমে আমি বের করে নিয়েছি আয়ের মাছ। এবারে আমরা একটা আয়ের মাছ নিয়েছি, আর এটার ওজন ছিল 2.5 কেজির মতো। আয়ের মাছটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে, কারণ এই মাছে কোনো কাঁটা থাকে না, একটা বড় কাঁটা আছে শুধু, যার কারণে বাচ্চারা খুব পছন্দ করে। তো এবার ভাবলাম যে ডিফারেন্ট কিছু মাছ কিনি যেটাতে বাচ্চারা খেয়ে শান্তি পাবে, তাই আইড় মাছটা নিয়ে নিলাম। আর ট্রাস্ট মি, এটা এত মজার ছিল, বাট আইড় মাছের কিন্তু দাম বেশি নিয়েছে। প্রতি কেজি আইড় মাছ আমাদের কাছে 800 টাকা করে নিয়েছে। যাই হোক, মাছটা বেশ মজা লেগেছে, সেটাই আসল কথা। তো আমি যেহেতু ফ্রিজে মাছ মাংস রাখার আগে খুব ভালোভাবে ধুয়ে নেই, তো এখানেও মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছিলাম।
আর মাছটা ধুয়ে বক্স করে রেখে দেওয়ার পর এখান থেকে আমি রুই মাছও বের করে নিয়েছি। দেখেন রুই মাছ কাটার পর বেশ রক্ত বের হয়ে আছে। তো এভাবে রাখলে কিন্তু এর মধ্যে খুব সহজেই ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে। তাই আমি সব সময় মাছ মাংস ধুয়ে ফ্রিজে হচ্ছে বক্স করে রাখি। এতে করে সবকিছু একদম ফ্রেশ থাকে, কোনো ধরনের রক্তের গন্ধ হয় না। তো এখান থেকে আমি রুই মাছটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি একদিনের আন্দাজ করে মাছগুলোকে ছোট ছোট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। আমাদের বাসায় রাতের বেলা কেউ মাছ খায় না, শুধু দুপুরে খায়। তো আমি সে আন্দাজ করেই হচ্ছে মাছগুলো ফ্রিজিং করি। তো রুই মাছটাও ধোয়া শেষ হয়ে গিয়েছে। এরপর আমি বের করে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তো কমন আমাদের বাসায়, কারণ এটা তো থাকতেই হবে। বাচ্চারা চিংড়ি মাছটা খুব পছন্দ করে। আমি সবসময় দুই ধরনের চিংড়ি মাছ আনি, একটা হচ্ছে তরকারি দিয়ে খাওয়ার জন্য, আর একটি একটু বড় সাইজের যেটা পেঁয়াজ দিয়ে ভুনা করার জন্যই আনি। তো এটা হচ্ছে মাঝারি সাইজের চিংড়ি মাছ, সেটাকেও আমি একটা বক্সে ঢেলে নিয়েছি। তারপর এখান থেকে নিলাম মলা মাছ, হাফ কেজির মতো নিয়েছি, কারণ এই মাছগুলো কেউ খায় না, শুধুমাত্র আপনাদের ভাইয়া পছন্দ করে, ওর জন্যই হচ্ছে আনা, তাই অল্প করে নিয়ে এসেছি। সেগুলোকেও আমি বক্সে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো খালা আসলে খালা কেটে দিবে। এরপর আমি বের করে নিচ্ছি আরও একটা মাছ। আজকে আমি এনেছি বেলে মাছ। এই মাছটা আমার তেমন একটা খেতে ভালো লাগে না, বাট আপনাদের ভাইয়া খুব শখ করেছে, তাই হচ্ছে ওর জন্য এই বেলে মাছটা এনেছি। খুব কমই এনেছি, হাফ কেজির মতো আছে এখানে। তো খুব ভালোভাবে খালা এগুলো কেটে ধুয়ে দিবে, তাই আমি বক্সে করে রেখে দিচ্ছি। তারপর এখান থেকে আমি একটু বড় সাইজের চিংড়ি যে আছে সেটাও বের করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলোরও দাম অনেক বেশি, 800 টাকা করে কেজি নিয়েছে। তো এই চিংড়িটা যেহেতু আমার ছেলেরা বেশ পছন্দ করে, তাই আমি হচ্ছে এটা বেশি করে নিয়ে আসি। এখন আমি দুইটা বক্সের মধ্যে চিংড়ি মাছগুলোকে রেখে দিব একদিনের আন্দাজ করে আর কি। খালা এগুলো পরে কেটে দিবেন। আমি যেহেতু মাছ কাটতে পারি না, আমার একমাত্র ভরসা হচ্ছে খালা। খালাই হচ্ছে সব ধরনের মাছ মাংস তরকারি আমাকে কেটে দেন, আর আমি হচ্ছে রান্না করি। সবাই সবকিছু পারবে এমন কোনো কথা নেই।
আমি ছোটবেলা থেকে কখনো দা বটি এগুলোতে কাজ করিনি, তাই হচ্ছে আমি এগুলোতে বসে কাটাকাটি করতে পারি না। তবে নাইফ দিয়ে আমি খুব ভালো কাটতে পারি, কিন্তু কাটাকাটির কাজটা আমার কাছে খুব পেইন মনে হয়, এজন্য হচ্ছে আমি খালাকে দিয়ে কাজটা করাই। তো এখান থেকে তাজা তাজা 1 কেজি ট্যাংরা মাছ নিয়ে এসেছি। ওই যে বাজারে আপনারা দেখেছেন মাছগুলো নড়ছিল, তো সেই মাছগুলো দেখে এত ভালো লেগেছে যে না কিনে পারলাম না। আর এই মাছটা আমার কাছেও বেশ ভালো লাগে, আপনাদের ভাইয়াও বেশ পছন্দ করে, তাই ভাবলাম 1 কেজি এখান থেকে নিয়ে নেই এই তরতাজা ট্যাংরা মাছগুলো। শীতের সবজি দিয়ে কিন্তু এই ট্যাংরা মাছ খেতে বেশ ভালো লাগে। তো আমি বক্সের মধ্যে ভরে নিচ্ছি এই মাছগুলোকেও। তো এভাবে করে হচ্ছে আমি একদিনের আন্দাজ করে বক্সের মধ্যে রাখি, তারপর একটা একটা বক্স বের করে খালাকে দিই, খালা কেটে ধুয়ে পরিষ্কার করে দেয়। যদিও রান্নার আগে আমি আরও একবার ভালোভাবে ধুয়ে নিই। তো বাসায় গেস্ট আসবে, এজন্য আমি এখান থেকে পায়েস রান্না করার জন্য দুধ বসিয়ে দিয়েছি। আজকে খেজুর গুড়ের পায়েস রান্না করব, তাই হচ্ছে এখানে দুধটা জাল করতে দিয়েছি। তো আজকে গেস্ট আসবে আমার ননদরা আর আমার মামা শ্বশুর। অলরেডি 6টা বাজে আর আমার ননদরা চলে এসেছে। আসার সময় অনেকগুলো পিঠা নিয়ে এসেছে। এখানে দেখেন মেরা পিঠা, তারপর ভাপা পুলি পিঠা, সেই সাথে ছিল তেলের পিঠা। আমার ননদ কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পিঠা বানাতে পারে, ওর পিঠার হাত অনেক ভালো। যে কোনো ধরনের পিঠা ওর হাতে খুব সুন্দর হয় এবং মজাও লাগে খেতে। তো আমিও এখান থেকে গরম গরম পিঠা খাচ্ছিলাম, তেলের পিঠা আর ভাপা পুলি পিঠা। 6:30টার সময় আমি টেবিলে নাস্তা রেডি করে দিয়ে দিয়েছি, সব গেস্টরা চলে আসছে। তো আমার ননদ যে পিঠাগুলো এনেছিল সেখান থেকে কিছু পিঠা দিলাম আর গুড়ের পায়েস, সেই সাথে বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইস ভেজে দিয়েছি, আর ভেজে দিয়েছি সিঙ্গারা সমোচা। আর গেস্টরা মিষ্টি এনেছিল, সেই মিষ্টিগুলোও দিয়েছি। এই ছিল আমার নাস্তা। এরপর হচ্ছে আমি রাতের জন্য খাবার দাবার রান্না করব, যেহেতু বাজার করে নিয়ে এসেছি আর রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। তো খাবারগুলো খুব সুন্দরভাবে আমি টেবিলে সাজিয়ে নিয়েছি। এখন গেস্টদেরকে হচ্ছে ডাকবো। আপনাদের ভাইয়া এখানে আমাকে হেল্প করার জন্য চলে এসেছে, ও টেবিলে প্লেটগুলোকে সাজিয়ে দিচ্ছিল। তো এভাবে হচ্ছে আমার আজকের ব্লগটা শেষ করতে চাই আর কি। এখন গেস্টরা আসবেন, খাওয়া দাওয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।